জিনিসকে মূল্যায়ন করো। এর মধ্যে একটি হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামি। তোমার এখন যুবক বয়স, তোমাকে এক সময় বৃদ্ধতা গ্রাস করবে, এক সময় তোমার বয়স বৃদ্ধ উপনীত হবে। এই সময় আসার পূর্বেই তুমি তোমার এই যুবক সময়টাকে কাজে লাগাও, কেননা যুবক বয়সে তুমি যা করতে পারবে বৃদ্ধ বয়সে তা করতে পারবে না। পারবে বলেন? আপনার 80 বছর, 80 বছরে আপনি যেই বোঝাটা আঙ্গাতে পারবেন না, 20, 22 অথবা 25 বছর 30 বছর ছেলের মাথার মধ্যে তুলে দিয়ে কিভাবে ঘেট ঘেট করে নিয়ে চলে যাই দেখেন। কিন্তু আপনি 80 বছরের ওই বোঝাটা আপনার মাথায় তো দূরের কথা, আপনি হাতেও নিতে পারবেন না। পারবেন? বরং যেই হাতে আপনার বোঝা নেওয়ার কথা ছিল সেই বয়সে সেই হাতে আপনার লাঠি থাকবেন, থাকবে কিনা? ছোট একটা লাঠি থাকবে যেটা দিয়ে আপনার ভর করে চলার জন্য। সুতরাং এখান থেকে কি বুঝলাম যুবকদের কি মর্যাদা, সুবহানাল্লাহ। শৈশব, যৌবন, বৃদ্ধ, বলেন কয়টা কাল আমরা জানি? শৈশব, যৌবন, বৃদ্ধ, কয়টা কাল? এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে আহমিয়া, সবচাইতে গুরুত্বপূর্ণ কোনটা বলেন? যৌবন। এই যৌবন কালে দুনিয়ার মধ্যে যত সাহাবা কেরাম ছিল, যত নবীরা ছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই যৌবনে নবুয়ত প্রাপ্ত করেছেন, সাহাবাও বানিয়েছেন, খেলাফতের দায়িত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ বিষয়।
সুবহানাল্লাহ।
সুতরাং আমি এই জন্য আজকে এই বিষয়টা এখন এসে চিন্তা করলাম, এই যুবক ভাইদেরকে আমি আরো উৎসাহ দেই। আলহামদুলিল্লাহ আমাদের দেশের একটা সাপটান পাল্টাইছে, এক অবস্থান থেকে আরেক অবস্থানে দেশটা চলেছে। আলহামদুলিল্লাহ এখন যুবকরা ভালো কিছু করতেছে। কত সুন্দর পয়েন্ট, মাশাআল্লাহ। এই যে এখানে মনে হয় এর পূর্বে হয়েছিল কিনা আমি জানি না, হয় নাই। আলহামদুলিল্লাহ দেশে দেখেন একটা বিষয় যে এখন যুবক ভাইয়েরা নিজেরাই বুঝতেছে, এখন যুবক ভাইয়েরা এটা অনুধাবন করতেছে, আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী, আগামীর ইউরোপ, আগামীর দুনিয়া, ইসলামের দুনিয়া, কাফের, মুশরিক, বেঈমান কেউ পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না এই দেশ থেকে, এই পৃথিবী থেকে। সকলেই ইসলামের ছায়ার নিচে আসতে হবে, এটা সকলেই বুঝতেছে এখন। সুতরাং যুবক ভাইয়েরা আলহামদুলিল্লাহ কত সুন্দর সৎ ইচ্ছা, সৎ আকাঙ্ক্ষা, সৎ কামনা। আল্লাহ তাআলা প্রত্যেক অঞ্চলের প্রতিটি যুবককে আল্লাহ তাআলা এমন মনোবল তৈরি করার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, তাহলে আমি সংক্ষিপ্ত উপদেশে আপনাদেরকে কয়টা বিষয় বুঝাইলাম। এক নম্বর শৈশব। শৈশবে আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দেগী কবুল হবে না, ইবাদত বন্দেগী নাই, 7 বছর 10 পর্যন্ত কোনো ইবাদত নাই। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানরা যখন 7 বছরে উপনীত হবে তখন তাদেরকে সালাতের জন্য আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, 10 বছর হলে প্রহার দাও। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, বিছানা থেকে এখন আলাদা করে দাও। 10 বছরে আদেশটা আছে। সুতরাং 10 বছরের পরে আর 17-18 বছর থেকে আপনার যুবক শুরু হয়। সুতরাং যুবকের গুরুত্ব অনেক, সুবহানাল্লাহ। সুতরাং এই ভাইদেরকে সকলে আরো অনুপ্রেরণা দিবেন। আপনাদের যারা ইসলামী ভাই আছে সকলকে, এই যে এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের দেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকল যুবক ভাইদেরকে ইসলামী আলোকে নিজেদেরকে আলোকিত করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলার ঝান্ডা যেভাবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা উঠিয়েছেন, সেইভাবে বর্তমান এই যুবকরা যেন হিন্দুস্তানের রাসূলের ভবিষ্যৎবাণী অনুযায়ী হিন্দুস্তানের যুদ্ধে ওই খালিদ বিন ওয়ালিদের মতো তাদের ঝান্ডা উড়াতে পারে। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
এই বলে আমি একটু চেতলাম আর একটু আরামে বললাম কিছু কথা। আপনারা যতটুকু বুঝেছেন এতটুকু আমল করেন, এখানে আমি ওয়াজ করার জন্য উঠি নাই। আল্লাহ তাআলা আমাকে সর্বপ্রথম, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।